ফাইনালি নবমী প্রহরের পুজো স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। payelabhi vlog চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। এখন প্রায় সন্ধে হওয়ার মুহূর্তে, সন্ধে প্রায় নামতেই যায় বলতে গেলে। তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, কেউ ভুলে যেও না কমেন্ট বক্সে জানাতে।
এই দেখো, এটা আমাদের একটা ছোট্ট, ওলে বাবা, তুমি ভিডিওতে দেখবে না, মুখ দেখাবে না? ও বাবা, এদিকে তাকাও। ওই এলে বাবা লে, এ জু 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 জু। অনেক লজ্জা পেয়ে গেছে। ও গরম গরম, ও গরম। এটা হচ্ছে বিট্টুর দাদার ছেলে। গরম গরম লাগছে। এ রে বাবা, কোথায় টুকি টুকি? এখন লজ্জা পেয়ে গেছে। গুডু গুডু, এই গুডু গুডু, তুমি চেনো আমাকে? চেনো? কি বলছে? কি
এক ঘুষি দেবো,
কি?
এক ঘুষি মারবো।
ও ও ও ও, কাকে নালিশ করছো তুমি? হ্যাঁ, নালিশ করো, বলো মারছে আমাকে। হ্যাঁ।
এই বাচ্চাটা হচ্ছে গৌরীর আর কি ভাগনার ছেলে। তো ও কত নালিশ করছে তোমরা দেখতে পাচ্ছ, খুব কিউট তাই না? যাই হোক, এবার ওর সাথে একটু মজা করে নিই। বাইরে তো পুজো হচ্ছে, একটু ঘরে চলে এসেছি, গরমও লাগছে, ও ঘেমে গেছে। আর ও দাদুর সাথে খেলা করছে, এটা ওর দাদু। আর হিসাব মতো আমরা তো ঠাকুমা হয়ে গেছি। যাই হোক, খুবই ভালো লাগছে। এবার একটু ওর সাথে একটু মজা করে নিই।
দিয়ে দিবি। বসালা এখনো ফাটিয়ে
ও ও ওয়াও ওয়াও, ও
দেখবি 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 ফাটিয়ে দেবো।
ও কি আনন্দ। ও ও ও ও ও।
তোর জন্মদিন কবে?
ওম কৌমারী কুকুম্বাভাসাং ত্রিনেত্রাং শ্রী শ্রী সময় স্থিতাং চতুর্ভুজাং শক্তি পাশাঙ্কুশা ভয়াভিধারিণী নানা অলঙ্কার সমযুক্তাং প্রবক্তাং পরিচিন্তয়ে।
তো পুজো তো শেষের পথে দেখতেই পাচ্ছ, নবমী পুজোর পরে শেষ হয়ে যাবে পুজো। আর সকাল থেকে সারাদিন পুজো হয়েছে, সন্ধে প্রায় হতেই যায়। যজ্ঞ হয়ে গেলে মায়ের পুজো সম্পূর্ণ হবে। আর এটা গৌরীদের প্রতিষ্ঠিত পুজো, তাই সবাই বলো জয় মা জগদ্ধাত্রী। সবাই এবার ভিডিওটা পুরো মন দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
দুম জগদ্ধাত্রী দুর্গা অষ্টোত্তর শত সংখ্যক বিল্লপত্র আহুতি হোম অনুষ্ঠান করিষ্যে। জগদ্ধাত্রী দুর্গায় স্বাহা। আবার এতদ সংখ্যক বিল্লপত্রং দুম জগদ্ধাত্রী দুর্গায় স্বাহা। এতদ সংখ্যক বিল্লপত্রং দুম জগদ্ধাত্রী দুর্গায় স্বাহা। এতদ সংখ্যক বিল্লপত্রং দুম জগদ্ধাত্রী দুর্গায় স্বাহা। এতদ সংখ্যক বিল্লপত্রং স্বাহা। এতদ সংখ্যক বিল্লপত্রং দুম জগদ্ধাত্রী দুর্গায় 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 স্বাহা। তদ সংখ্যক বিল্ল।
তো এবার শেষ হয়ে গেল, সবাই যজ্ঞের টিপ পড়ার পালা। এবার আমিও টিপটা পরে নিই। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে কেউ জানাতে ভুলবে না। আর দশমীর পুজোতে তো থাকতে পারলাম না, এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe please করে দেবে। এখন তো আমাকে বাড়ি চলে যেতে হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।